হ্যালো, আমি চলে আসলাম রান্নার ভিডিও নিয়ে। আজ হয়েছে দেখো কি কি দেখাই। এটা হলো ভেন্ডি ভাজা, পটল ভাজা, কুমড়ো ভাজা, উচ্ছে আলু ভাজা, কুমড়ো মাখানো আর পটল মাখানো, আর এখানে উচ্ছে মাখানো, মাখাতে হবে। এটা হলো ভেন্ডি মাখানো, আর এখানে লঙ্কা ভাজা আছে, ভাত আছে। কিন্তু ভাবছিলাম যে আমি আজকে এই ভাতে ভুতি খাবো, কিন্তু আমার বরের এসব খেতে পারে না ভাতাভুতি। উনি আমাকে বলছে, আমি ভাবলাম আজকে আমার রেস্ট, একদিন আমি রান্না করব না, ভাতে ভুতি খাবো। হবে না, রান্না করতেই হবে। এই যে পটল ভাজা, কুমড়ো ভাজা করলাম, আর এই যে উচ্ছে আলু ভাজা, সব নিরামিষ, কিন্তু করতেই হবে, করে নিলাম। আর এটা হলো ভেন্ডি ভাজা,
এই ভেন্ডিটা কোথায় হয়?
উচ্ছে আর ভেন্ডি ভাজা। কি
ভেন্ডিটা কোথায় হয়?
ওটাই কিন্তু লঙ্কা দিলে হবে না, ওটা পেঁয়াজ দেবো উচ্ছেতে। তা এই হলো আজকে আমাদের মেনু আর খাওয়া দাওয়ার মেনু। কেমন হয়েছে দেখো, কুমড়ো ভাজাটা কিন্তু সত্যি দেখতে সুন্দর, আর এগুলো নাকি খেতেও ভালো হয়েছে। বর বললো খেয়ে, বলছে এত সুন্দর হয়েছে। তা এই আমাদের খাওয়া দাওয়া, আর নিরামিষ খাওয়া দাওয়া সত্যি ভালোই লাগে, খারাপ লাগে না। মাছ হলে তো আমার বেশি ভালো লাগে, কিন্তু নিরামিষ আজকে এই নিরামিষ হয়েছে বলে ছেলে ঘরে চলে গেছে। এই একটা চিকেন স্যুপ খেলো, খেয়ে চলে গেল। আর একটা আছে, দুটো নিয়ে এসেছিলো, বলে মার জন্য একটা, আমার জন্য একটা নিয়ে আসবে। আগে আমি যখন দোকানে যেতাম না, এত কিনতাম এসবগুলো, মানে স্যুপ অনেকগুলো, অনেক অনেক কিনতাম। তো ও সেখান দিয়ে খাওয়ার অভ্যাস ওর, আর ওর জন্যেই কিনতাম আর আমিও খেতাম। তা যার জন্যে ও এসব খায়। তা ওর বাবাকে বলছে, বাবা একটু ক্যাঁকো করে, তারপর ঠিক এনে দেয়। যখন এনে দিয়েছে বলছে দেখো আবার কিন্তু এনে দিল। তা এনে দিয়েছে, তা আমার জন্য এটা আছে, আর ওরটাও খেয়ে নিয়েছে। ও এখন দেখো এই নিরামিষ হয়েছে বলে ঘরে চলে গেছে, খাবে না। মানে এরকম একটা ছেলে হলে যে কি জ্বালা, মানে বলার মতন নেই। ও এসব নিরামিষ তরকারি খাবেই না, মাংস দাও ও খাবে, কিন্তু এসবগুলো তো খাওয়া শরীরের পক্ষে ভালো, এসব বোঝে না এসব ছেলেপিলে, কিচ্ছু করার নেই। আর একটা ছেলে হলে যা হয়, একটা স্যুপ খেয়েছে আর কিছু খেলো না, আর এটা আছে আবার ওকে দিতে হবে, হয়তো রাত্রি খাবে, আমার থেকে একটু নেবে। আমি বললাম যে আমি রাত্রি খাবো, এটা রাখ। তা যাই হোক, আমি এখন খাওয়া দাওয়া করে নেই। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট অবশ্যই করো। আর এই গরমে তোমরা কেমন আছো অবশ্যই জানিও। গরমে তো প্রচুর নাজেহাল অবস্থা, প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম, এত যে গরম সত্যি বলার মতো নেই, কী হারে গরম চলছে।
আর বৃষ্টি হয়েছে একটু, তাও শান্তি নেই, আবার ধরে গেছে কোনো রকমে, একটু দু ছয় ফোঁটা হলো হয়ে ধরে গেল। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট অবশ্যই করো। আর তারপর খাওয়া দাওয়া করে নিই, তারপর আবার দেখা হবে।